দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে শিক্ষার্থীদের যে ব্যাগ পড়ে আছে, অর্থাৎ অনেক শিক্ষার্থী কিন্তু এখান থেকে বের হওয়ার জন্য আকুতি মিনতি করে দৌড় দেওয়ার চেষ্টা করছিলেন এবং ঠিক আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বই কিন্তু এখানে পড়ে রয়েছে এবং বাচ্চাদের খাবার কিন্তু এখানে এখনও পড়ে রয়েছে, অর্থাৎ সেই খাবার কিন্তু কেউ এখনও ধরেনি। দর্শক, কোনো এক বাচ্চার হয়তো সেই ব্যাগগুলো এখনও পড়ে আছে, যেই বাচ্চাগুলো তাদের বাবা মায়ের কাছে অনেক কান্নাকাটি বা জেদ করেই বলেছিলেন আমাকে এই পছন্দের ব্যাগটি কিনে দিতেই হবে। ঠিক দর্শক, সেই পছন্দের সেই আদরের ব্যাগগুলো কিন্তু এখন পড়ে আছে এই ধ্বংসস্তূপের মাঝখানে। দর্শক, ঠিক যেমনটা আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানেও কিন্তু আরও একটি ব্যাগ পড়ে আছে, অর্থাৎ খাবারের যেই বাটি সেটি কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। ঠিক তার পাশেই কিন্তু মামপট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অথবা ওয়াটার বটল কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। দর্শক, ঠিক মর্মান্তিক একটি ঘটনার সাক্ষী হয়েছে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এবং ঠিক যেমনটা আপনাকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ ব্যাগ কিন্তু এখানে আছে এবং আমরা ঠিক যেমনটা দেখতে পাচ্ছি। দর্শক, ঠিক যেমনটা দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু সেই
দেখার জন্য
ব্যাগ, বই এবং খাতা, ওয়াটার বটল,
ব্যাগগুলো, বইগুলো এবং এখানে কিন্তু পরিত্যক্তভাবেই তাদের বইগুলো পড়ে আছে। ম্যাডাম, এগুলো যে দেখছেন কি
আসলে
এটার অনুভূতি ব্যাখ্যা করতে পারবো না আমি আপনাদেরকে, আমি কোনো ব্যাখ্যা করতে পারবো না।
দর্শক, এখানে একজন এসেছিলেন এবং তিনি কান্না করে দিয়েছেন এবং তার সেই বাচ্চাদের যে ব্যাগগুলো, সেই ব্যাগগুলো দেখে কিন্তু তার তিনি কান্না করতে করতে আমাদের সাথে কথা বলেছেন। এবং ঠিক যেমনটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি বাচ্চার ছবি এখানে দেওয়া আছে এবং ঠিক আমরা যেমনটা দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে বাচ্চাদের ব্যাগ, জুতো, ওয়াটার বটল এবং যেমনটা দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল এই মুহূর্তে বর্তমানে এখান থেকে সর্বশেষ পরিস্থিতি।